হ্যালো স্টুডেন্ট, আজকের সপ্তম শ্রেণীর এগারোতম অধ্যায়ের নিজে করি ইলেভেন পয়েন্ট ফাইভ করাবো। ওকে, এখানে বলছে রুট ফাইভ এবং রুট সেভেনের দুই ও তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি। মানে পাঁচের বর্গমূলের মান নির্ণয় করতে বলছে দুই ও তিন দশমিক স্থান পর্যন্ত, এবং সাতের বর্গমূলের মান নির্ণয় করতে বলছে। ওকে, সাতের বর্গমূল করো। যাই হোক, তা আমরা এই যে আসন্ন মান চ্যাপ্টার শিখেছিলাম, কিন্তু যত পর্যন্ত বলবে তারপরে একটা, মানে তিনটে পর্যন্ত বলেছে, তিন দশমিক স্থান পর্যন্ত বলেছে, মানে দশমিকের পরে চারটে বার করব। দুটো বললে দশমিকের পরে তিনটে। যাই হোক, একই প্রশ্নে দুটো উত্তর লিখতে হবে। তাহলে তিন দশমিক স্থান পর্যন্ত বার করতে বলছে, মানে আমি দশমিকের পরে চারটে বার করব। তারপরে তোমরা উত্তরটা দেখো, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এতদিন তোমরা শিখতে এতদিন তোমরা শিখতে ধরো পঁচিশের বর্গমূল, হুম, যেটা খুব সহজে তোমরা পারতে, এগুলো কিন্তু পারতে না। তিন, পাঁচ, সাত, এগারো, এগুলো দেখো, আশা করি এবারে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমি একদম প্রথমটা করছি। দেখো আমি প্রশ্ন তুলে নিয়েছি। আচ্ছা, আমি দেখো পাঁচকে আমি কিন্তু এভাবে লিখতে পারি, পাঁচ দশমিক শূন্য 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 হলো, মানে দশমিকের পরে আমি যটা খুশি শূন্য নিতে পারি আমার প্রয়োজন মতো। তাহলে দেখো এবারে আমি এখানে একটা দাগ টানি, যেমন বর্গমূল করি। তাহলে আমি একটা বাদে একটা পুটকি দিয়ে দিই, একটা বাদে একটা বাদে একটা বাদে একটা বাদে একটা, হলো। তাহলে পুটকি পর্যন্ত নামতে রাখবো হচ্ছে বলেছি প্রথমে শুধু পাঁচের উপরে, তাহলে দু দুয়ে চার হলো, তাহলে এক বিয়োগফল হলো, দশমিক উঠে যাবে। তাহলে পুটকি পর্যন্ত নামবে, মানে দুটো শূন্য নামলো, এখানে দাগ দাও। এখানে কত আছে? দুই আছে, দুইয়ের ডবল কত? চার। তাহলে এখানে যাই দেবো এখানে তাই দেবো। এখানে যদি আমি দুই দিই সাপোজ, তাহলে এখানেও দুই দেবো, এখানে তিন দিলে এখানে তিন দেবো, এখানে দুই দাও, কেন তিনে বেশি হয়ে যাবে, দু দুয়ে চার, চার দুয়ে আট, বিয়োগ করো ছয়। দেখো তাহলে তোমাদের তারপরে আমরা সেই দুটো শূন্য নামলো, আবার দুটো শূন্য নামবে, চলো এর ডবল দেখো, বাইশের ডবল কত? চুয়াল্লিশ হলো। ব্যাস, এবারে এখানে যত লিখবো এখানে তত দেবো। তা ভাবো এখানে তো একটা দিতে হবে, তাহলে ভাবো দুটো বাদ দুটো বাদ, তাহলে চার চারে ষোলো, তাহলে চারে যাবে। আমি যদি চারে যদি দিই, দেখো চারে যদি আমি দিই তাহলে চারশো চুয়াল্লিশ চারে, দেখো চারশো চুয়াল্লিশ চারে কিন্তু বেশি হয়ে যাবে সম্ভবত। চার চারে ষোলো ছয় হাতে রইল এক, চার চারে ষোলো সতেরো সাত হাতে রইল এক, চার চারে ষোলো একে সতেরো, দেখলে বেশি হয়ে যাচ্ছে। তাহলে কি হবে, আমি তার আগেরটাতে দেবো চারশো তেতাল্লিশ তিনে হবে, তাহলে তিন তিনে নয়, চার তিনে বারো, দুই হাতে রইল এক, চার তিনে বারো একে তেরো, তেরোশো উনত্রিশ। তাহলে এখানে তিন দিলে এখানে তিন দেবো, হলো, তাহলে কত হবে তেরোশো উনত্রিশ। দেখো বিয়োগ করছে দুই, হলো দুশো একাত্তর হয়েছে। তাহলে আবার দেখো দুটো শূন্য নামবে, ওকে। দেখো আবার সেই এর ডবল, এখানে কত ছিল ছয় চার চার হলো, তাহলে এখানে যত দেবো এখানে তত দেবো, হলো। তাহলে কত দেবো সেই সেটা আবার সে ধরার নিয়ম কি, তাহলে তুমি তিনটে বাদ দাও, মানে একটা নামটা যেন আমি দেখে বুঝতে পারি, তিনটে বাদ দাও তিনটে বাদ দাও, চার আছে ছাব্বিশ আছে, চার ছয় চব্বিশ, হ্যাঁ কিন্তু তার ছয়, তাহলে তোমাকে ছয় দেখতে হবে, ছয় মানে কত ফোর ফোর সিক্স সিক্স ছয়, দেখো ছয় হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো ছিয়ানব্বই, তাহলে যাবে তাই না, তাহলে এখানে ছয় দাও এখানে ছয় দাও, তাহলে ছাব্বিশ হাজার সাতশো ছিয়ানব্বই। আমার যদি তিন দশমিক স্থান পর্যন্ত সবচেয়ে বেশি চেয়েছে, তাহলে কি বলেছিলাম যত দশমিক স্থান পর্যন্ত বলে তার থেকে একটা বেশি নেবো দশমিকের পরে, তিনটে হচ্ছে তাহলে আর একটা নেবো। দেখো তাহলে বিয়োগ করি, দেখো বিয়োগ করেছি তিনশো চার হলো। এবারে আবার সেই দুটো শূন্য নামবে, মানে পুটকি পর্যন্ত নামে সব সময়, এইটা এইটা নেমেছে, এইটা এইটা নামলো, এইটা এইটা নামলো, এইটা এইটা নামলো, এখানে আবার দাও, এবার এখানে এর আবার ডবল, ওকে। তো দেখো এখানে আবার এর ডবল দেবো, ছয় দুই আর তিন তিন ছয় এক সাত, দু দু চার, দু দু চার হলো ডবল। তাহলে এখানে যাই দেবো এখানে তাই দেবো, তাহলে আমার আছে এখানে কত তিরিশ হাজার চারশো, এখানে যদি আমি মানে শূন্যও দিই বা একও দিই তাহলে কি চুয়াল্লিশ হাজার হয়ে যাবে, তাহলে যাবে না। তাহলে কি করতে হবে আমাদের, তাহলে না গেলে কি করতে হবে, শূন্য দিয়ে শূন্য আনতে হবে, হলো। তাহলে আমার এখানে তো সংখ্যা নেই, তুমি আর ইচ্ছা মতো বলেছিলাম না দরকার হলে লাগিয়ে নিতে হবে, আবার দুটো শূন্য নিয়ে নাও। তাহলে এখানে শূন্য দিলাম, এখানেও শূন্য দিলাম, হ্যাঁ, তাহলে তবেই শূন্য দিয়ে কিন্তু নামবে ওটা, তবেই দুটো শূন্য নামলো। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে, আমাকে যেহেতু এখানে যাই দেবো এখানে তাই দিতে হবে, তো আমার যখন যাচ্ছে না তখন কিন্তু শূন্য দিতে হবে তো, হ্যাঁ শূন্য দিয়ে যেমন শূন্য নামানো হয় মানে ভাগের ক্ষেত্রে, এমনি সিম্পল ভাগের ক্ষেত্রে, এটা যেহেতু বর্গমূলের ভাগ, এখানে শূন্য দিয়ে এখানে যা দেবো এখানে তা দিতেই হবে সব সময়।
যার জন্য তবে আমি শূন্য নামাতে পারবো। যাই হোক, আমার দশমিকের পরে কিন্তু চারটে হয়ে গেছে, আর আমি এই অঙ্কটা করব না, এখন আমি উত্তরটা লিখে দেবো। <clears throat> তাহলে অতএব আমি তাহলে লিখছি, দেখো রুট ফাইভের দুই দশমিক স্থান পর্যন্ত দুই দশমিক দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মানের চিহ্নটা দেখবে এরকম করে শিখিয়েছিলাম। দুই দশমিক স্থান পর্যন্ত মানে দশমিকের পরে দুটো নেবো, তার পরেরটা দেখবো, এটা দেখো পাঁচ অথবা পাঁচের বেশি, তার জন্য এর সঙ্গে এক যোগ হবে, তাহলে উত্তরটা হবে দুই দশমিক টু ফোর। আবার রুট ফাইভের তিন দশমিক স্থান পর্যন্ত মান, তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানটা কী হবে, তাহলে দশমিকের পরে তিনটে নেবো, তার পরেরটা যদি পাঁচ অথবা পাঁচের বেশি হয় তবে তার আগেরটার সঙ্গে এক যোগ হবে, নাহলে যাই আছে তাই। তাহলে এখানে দুই দশমিক টু থ্রি সিক্স। আসন্ন মান যদি তোমাদের কারুর মাথায় নেই তোমরা আসন্ন মান চ্যাপ্টারটা দেখে নেবে, ওকে। তারপরেরটা দেখো রুট সেভেন বলছে, তাহলে আমি সেভেনকে দেখো এরকম লিখতে পারি, সেভেন দশমিক শূন্য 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 হলো। এই দশমিকের পরে শূন্যের তো কোনো মূল্য নেই, কিন্তু আমার অঙ্কটা করতে হলে বিন্দু দিয়ে করতে হবে অথবা জোড় গঠন করে করতে হবে, যার জন্য তুমি ইচ্ছা খুশি শূন্য নিতেই পারো। দেখো একদম ডান পাশেটা পুটকি দিলাম, একটা বাদে একটা দিলাম, একটা বাদে একটা দিলাম, একটা বাদে একটা দিলাম, একটা বাদে একটা। তাহলে দেখো বর্গনামটা ডাকো কত পর্যন্ত, এই সাতের দিকে তাকিয়ে, কেন সাতের উপরে পুটকি আছে, যার উপরে পুটকি আছে তত দূর তাকিয়ে আমরা বর্গনামটা ডাকবো। আবার নামানোর সময় যত যার উপরে মানে পরেরটাতে যার উপরে পুটকি আছে তত দূর নামবে। চলো দু দুয়ে চার, কেন তিন তিনে নয় বেশি হয়ে যাবে, ওকে। তো তিন দশমিক তুলে দাও, দুটো শূন্য নামলো, এখানে যাই থাকবে তার ডবল চার হলো। তাহলে এখানে তোমাকে দেখো এখানে কত তো দেবো, ধরো এখানে একটা বাদ, এখানেও একটা বাদ, কেন এখানে একটা তো লিখতে হবে, মানে কততে যাবে ধরার একটা নিয়ম। তাহলে এখানে চার আছে, এখানে তিরিশ আছে, চার সাতে, তাহলে সাতে দেখার কথা, তাহলে তুমি সাতে দেখতেই পারো, মানে সাতচল্লিশ সাতে, সাত সাতে উনপঞ্চাশে নয়, চার সাত চারে আঠাশ, বত্রিশ, দেখো বেশি হয়ে যাচ্ছে, তার মানে সাতে যাবে না ছয়ে যাবে, তাহলে ছেচল্লিশ ছয়ে, এভাবে তোমরা দেখবে আর কি। ছ ছ ছত্রিশের ছয়, হাতে রইল তিন, ছ চারে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, ওকে। তাহলে এখানে ছয়, এখানে ছয়, তাহলে কত হবে দুশো ছিয়াত্তর, বিয়োগ করো চার, এখানে দুই, তারপরে এই দুটো শূন্য আবার নামবে, এর ডবল কত? ছশো বারো, দুই হাতে রইল এক, দুটো চার এক পাঁচ, বাহান্ন। আবার এখানে যাই দেবো এখানে তাই দেবো। দেখো তোমরা, তাহলে আমি দুটো বাদ দিলাম, এরও দুটো বাদ দিলাম, তাহলে পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ বেশি বেশি হয়ে যাচ্ছে, তাহলে চারে যাবে। ওকে, এখানেও চার দিলাম, এখানেও চার দিলাম, চার চারে ষোলো, ছয় হাতে রইল এক, চার দুই আট, এক নয়, চার পাঁচে কুড়ি হলো। দেখো বিয়োগ করলাম চার তিন, ওকে সরি এখানে শূন্য হবে। দেখো তাহলে এই দুটো শূন্য এখানে নামলো, এই দুটো শূন্য এখানে, তাহলে এই দুটো নামবে এবারে, হলো। আবার এর ডবল চার চার আট, ছশো বারো, দুই হাতে রইল এক, আর দু দু চার এক পাঁচ হলো। চার চার আট, ছশো বারো, দুই হাতে রইল এক, দু দু চার আর এক পাঁচ। দেখো আবার সেই কততে যাবে, এখানে তো একটা দেবো সে, তাহলে এর দুটো এর দুটো বাদ দিলে বাহা বাহান্ন নামটা জানি না, মোটামুটি একটা নামটা জানি, একটা নামটা রেখে তো ধরতে হবে তোমাকে। তাহলে এর তিনটে বাদ দাও, এর তিনটে বাদ দাও, মানে এখানে একটা দেবো তো, তাহলে একটা দুটো তিনটে, তিনটে বাদ দাও, তাহলে পাঁচ আর তিন, তাহলে পাঁচ ছয়ে তিরিশ। তাহলে দেখো পাঁচ ছয় যাবে না, পাঁচে যাবে, হ্যাঁ তোমরা করে নেবে পাঁচে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে রইল এক, পাঁচ আটে চল্লিশ। দেখো এখানে এই যে বিয়াল্লিশ পঁচাশি পাঁচে এখানে করে নিচ্ছি ছাব্বিশ হাজার চারশো পঁচিশ হলো, মিস্টেক হয়ে গেছিলো, ছাব্বিশ হাজার চারশো পঁচিশ। এবার তুমি একে বিয়োগ করো, দেখো বিয়োগ বিয়োগ করে নিয়েছি, তাহলে আর নামার আছে, এটা নাম নামলো, এটাও নেমে গেছে, এটাও নেমে গেছে, এটা এবারে নামে, নাম নামার আছে এখনো। চলো এখানে এবারে এর ডবল হবে, তাহলে পাঁচ পাঁচ দশের শূন্য হাতে রইল এক, চার চার আট এক নয়, ছ ছ বারো দুই হাতে রইল এক, দুই চার এক পাঁচ। এবারে দেখো কততে যাবে, সেই একই, এখানে তো একটা দিতে হবে, তাহলে তুমি চারটে বাদ দাও, চারটে বাদ দাও, উনচল্লিশ, পাঁচ আটে চল্লিশ, হ্যাঁ আটে বেশি হয়ে যাচ্ছে মানে সাতে, হ্যাঁ তুমি দেখো এটা বিশাল বড় গুণ হবে। আমরা সাতে না দিয়ে ছয়ে দেখছি, five two nine zero six ছয়, ছশো ছত্রিশের ছয় হাতের তিন, ছয় শূন্য শূন্য তিন, ছয় নয় চুয়ান্ন চার পাঁচ, ছতে বারো সতেরো, ছ পাঁচে তিরিশ, একে একত্রিশ। ওকে, দেখো আমরা ছয়ে গুণ করেছি, মানে ছয় দিয়ে এখানে ছয়, এখানে ছয়, ছয় এটা হচ্ছে, আর এখানে সাত, এখানে সাত, সেটা দেখতে হচ্ছে সাঁইত্রিশ, তিন লক্ষ সত্তর হাজার তিনশো উনপঞ্চাশ, তাহলে এটাতেই যাবে। এখানে সাত দিলাম, এখানে সাত, তা তিন লক্ষ সত্তর হাজার আর তিনশো উনপঞ্চাশ। তো দশমিকের পরে আমার চারটে লাগতো, আমার চারটে হয়ে গেছে। এবারে আমি কিন্তু উত্তরটা লিখব। দেখো আমরা উত্তরটা লিখে দিচ্ছি দশমিকের রুট সেভেনের দুই দশমিক স্থান পর্যন্ত। দুই দশমিক বললে কি বলেছি, দশমিকের পরে দুটো নেবো আর তার পরেরটা দেখবো, তার পরেরটা যদি পাঁচ অথবা পাঁচের বেশি হয় তার সঙ্গে এক যোগ হবে, তাহলে হবে টু পয়েন্ট সিক্স ফাইভ, এটা হবে টু পয়েন্ট সিক্স ফাইভ। আর তিন দশমিক পর্যন্ত বললে দশমিকের পরে তিনটে নেবো আর তার পরেরটা দেখবো, তার পরেরটা যদি পাঁচ অথবা পাঁচের বেশি হয় তার সঙ্গে এক যোগ হবে, তাহলে two point six four six, এটা হবে two point six four six. যারা বুঝতে পারছো না তারা ভিডিওটাকে বারবার রিপিট করে দেখবে, আশা করি তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। আর আসন্ন মান এই চ্যাপ্টারটাকে কিন্তু অনেক সুন্দর করে করানো হয়েছে, যাদের সমস্যা আছে আসন্ন মান ভিডিওটাকে দু একবার দেখে করে নাও, আশা করি তোমাদের চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। এই পর্যন্ত।